So hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো অনেকদিন পরেই আমি আবার ভিডিও পোস্ট করছি, তার জন্য সরি। সো আজকে বেসিক্যালি বেরিয়ে পড়েছি সকাল সকাল, দেখতেই পাচ্ছ আমি আমার ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছিলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা Boro kachari টেম্পেলে, যেটা হচ্ছে আমতলা রোডের সাইডে। এখন যাচ্ছি হচ্ছে আমরা বারুইপুরের এই বাইপাস রোডটা ধরে। চলো যাওয়া যাক আপাতত, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। কিছুটা রাস্তা যাওয়ার পরে দেখতেই পাবে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। তো আমতলার রোডটা থেকে আমরা যখন থেকে ক্রস করছি তখন থেকে বিশাল জোরে বৃষ্টি চলে এসেছিল, এমনকি রাস্তাটা এতটাই বাজে ছিল যে আমাদের গাড়ি অলমোস্ট ডুবেই যাচ্ছিল এরকম। কিছুটা যাওয়ার পরে যখন বৃষ্টিটা থামে আমরা একটুখানি মাঝখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু বাবা মা এতক্ষণ গাড়িতে বসে থাকে না, তো ওরা কিছুটা নেমে এই যে বাবা মা দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে। তো চলো আপাতত যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমরা ঢুকেই গেছি Boro kachari মন্দিরে। তোমরা গেটটা দেখতেই পাচ্ছ। এখান থেকে বেসিক্যালি অতটা দূর না, ওই 10 মিনিট মতন গাড়িতে লেগেছিল। আমরা ফার্স্টে একটা ভুল রোডে ঢুকে গেছিলাম, যেহেতু অনেকদিন পরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমরা গাড়িটা পার্কিং করে, এদের বেসিক্যালি অনেক জায়গা আছে যেখানে আলাদা আলাদা তোমরা জায়গায় রাখতে পারবে গাড়ি। তো আমরা ফার্স্টে ঢুকে এখানটাতেই ঢুকেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে বাবা এখানে ডালা কিনছে। তোমাদের আমি পার্কিং এরিয়াটাও শেয়ার করে দিচ্ছি। তো তোমরা যাওয়ার আগে ভালোভাবে একটু আশেপাশে জেনে নিয়ে তারপরে ঢুকবে, কারণ কি এরা ঢোকার সময় তোমাকে বলবে যে পার্কিং ফ্রি, কিন্তু যখন তুমি ডালা ঢালা সবকিছু কিনে নেবে তখন তোমাদের একটা আলাদাই প্রাইস বলবে। যেহেতু আমরা এতদিন পরে গেছি আর আমরা তো বেসিক্যালি এর আগে কখনো গাড়ি নিয়ে যাইনি, তো আমরা ব্যাপারটা বুঝতে পারিনি। তো এখান থেকে আমরা যে ডালা থেকে আমাদের একটা করে কলসি টাইপের একটু ছোট ছোট এরকম দিয়েছিল মাটি, যেগুলোতে আমরা জল নেবো। তো ওখানে হচ্ছে একটা বড় পুকুর ছিল, পুকুর থেকেই হচ্ছে আমাদেরকে কিছুটা জল নিয়ে ওই বাবার মাথায় আমরা ওটাই ঢালবো। কিছুটা যাওয়ার পরে দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর দোকান ছিল, যেখান থেকে আমরা অনেক জিনিস কিনেছি, সেগুলো তোমাদের আমি বাড়িতে গিয়ে দেখাবো। মা আর বৌদি কিছু সিঁদুর শাঁখা পলা নিয়েছিল, ওই ঠাকুরগুলোকে পরিয়ে দিয়েছিল। যারা বিবাহিতা তারাই হচ্ছে পরাতে পারবে। তারপরে হচ্ছে আমাদের এই দেখতেই পাচ্ছ মাটির কি সুন্দর কলসি টাইপের এরকম গ্লাসের টাইপের ছিল, ওখানেই আমরা এই পাশের পুকুর থেকে জল নিয়ে আমরা ওর মধ্যে আরো অনেক কিছু ওরা দিয়েছিল, আমি জানি না, ওর মধ্যে ঘি ছিল, তারপর মধু, তারপরে আরো অনেক কিছু ছিল। ওগুলো একসাথে করে নিয়ে আমরা যাব হচ্ছে মন্দিরের কাছে, যেখানে আমরা জলটা ঢালবো। তো দেখতেই পাচ্ছ যে মন্দিরের সামনে এত ভিড় যে ভিতরে আমি কোনো ক্লিপ নিতে পারিনি, অনেকটাই ভিড় ছিল। আমরা গেছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে। তো ভিডিওটা অনেকদিন আগেই আমাদের করা, আমার পোস্ট করতে একটু লেট হয়ে গেল, যেহেতু একটু কাজে বিজি ছিলাম। ভিতরে আমরা কোনো ক্লিপ নিতেই পারিনি। দেখতেই পাচ্ছ দাঁড়ানোর মতন জায়গা নেই, কিছু লোককে ঢোকাচ্ছিল পুজো দিয়ে, আবার কিছু লোক ঢুকছিল। পুজো দেওয়ার পরে আমরা একটু খেতে বসে গেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ কচুরি নিয়েছিলাম, আরো পরোটা নিয়েছিলাম।
পুজো দেওয়ার পরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটি করে আমরা আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। গাড়িতে উঠেই দেখতে পাচ্ছ সবাই মিলে বসেই ছিলাম। তো এত গরম ছিল, দেখতেই পাচ্ছ মুখের কি অবস্থা। তো চলো বাড়িতে আপাতত যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাবো যে ওখান থেকে আর কি কি কিনলাম। খুব রিজনেবল প্রাইসে আমরা কয়েকটা জিনিস কিনেছি, চলো দেখাই সবাই। ফার্স্টে নিয়েছিলাম ক্লে, তো এইগুলো হচ্ছে 50 রুপিস করে নিয়েছিল। আমি আরো অনেক কিছু বানিয়েছি এই ক্লেগুলো দিয়ে, তো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নিয়েছিল আমার বৌদি এই পার্সটা 50 রুপিস মতন নিয়েছিল। আর এই স্পাইডারম্যান কার্ডটা হচ্ছে বৌদি নিয়েছিল। বৌদি বেসিক্যালি অনেক কিছু শপিং করেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে নিয়েছিল এই পান্ডাটা। আর আমি নিয়েছিলাম কয়েকটা জুয়েলারি, দুটো মতন জুয়েলারি নিয়েছিলাম। চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে নিয়েছিলাম এই ব্যাঙ্গেলসগুলো, এগুলো হচ্ছে অক্সিডাইজ কিন্তু খুব হালকা, প্রপার অক্সিডাইজের কিন্তু না, এগুলো হচ্ছে ওই ব্ল্যাক পলিশ করা। এটা আমার নিয়েছিল 100 রুপিস। আর এই ইয়াররিংসটা নিয়েছিলাম আমি, ইয়াররিংস ওখানে প্রচুর কম দাম। এই ইয়াররিংসটা আমার নিয়েছিল হচ্ছে 110 টাকা মতন। সো ওখানে হচ্ছে প্রচুর রিজনেবল প্রাইসে অনেক কম কম টাকারই হচ্ছে মানে জিনিসপত্র ছিল। এই গার্ডারগুলো নিয়েছিলাম। আর নিয়েছিল বৌদি এই একটা চার্জেবল ফ্যান, যেটার মধ্যে দেখতে পাচ্ছ একটা এমার্জেন্সি লাইটও আছে। আর ফ্যানটার কিন্তু স্পিড প্রচুর। এইটা ওই 200 মতন দাম বলেছিল, কিন্তু ওই 190 না 180 মতন আমরা দিয়েছিলাম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।